শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে ইন্টিগ্রেটেড সেন্টার ফর হিমোগ্লোবিনোপ্যাথিস অ্যান্ড হিমোফিলিয়া কেন্দ্র উদ্বোধন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শিলচর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে বুধবার ইন্টিগ্রেটেড সেন্টার ফর হিমোগ্লোবিনোপ্যাথিস অ্যান্ড হিমোফিলিয়া কেন্দ্র উদ্বোধন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালের এলুমিনি হলে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য মেডিকেলের পরিকাঠামোগত উন্নয়নে গুরুত্ব আরোপ করেন। হিমোগ্লোবিনোপ্যাথিস অ্যান্ড হিমোফিলিয়া কেন্দ্র উদ্বোধন হওয়ায় রক্তজনিত কারণে যে সকল রোগী ভুগছেন তারা চিকিৎসার ক্ষেত্রে লাভবান হবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেলের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত সহ অন্যান্য কর্মকর্তারা।
সঠিকভাবে আমরা তো জীবন দিতে পারবো না, কারো ক্ষমতা এটা নেই, আপনাদেরও ক্ষমতা নেই। আপনারা আমাদেরকে জীবন অন্তত সুখে শান্তিতে যাতে আমরা থাকতে পারি, শারীরিকভাবে সুস্থ হতে পারি, দীর্ঘায়ু হতে পারি, তার জন্য আপনারা প্রয়াস করেন, কিন্তু আপনারাও দিতে পারেন না। এটা আপনাদের হাতেও নেই, এটাও আমরা জানি, সবাই জানি। কিন্তু তারপরেও এই প্রয়াস যে আপনারা করেন, এই প্রয়াসের মধ্যে আপনাদেরকে সহযোগিতা করার জন্য এনএইচএম এর পক্ষ থেকে এই ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে একদিন যারা রোগীরা আছেন, যারা ভুক্তভোগী মানুষ, তারা কিছুটা সুবিধা পান। এখানে বলছিলেন প্রিন্সিপাল সাহেব যে এভাবে আসামে তিনটা সেন্টার হয়েছে, মেডিকেল কলেজ অনেক আছে, হসপিটাল অনেক আছে, সেন্টার তিনটা হয়েছে। তার একটা কারণ আছে, বরাক উপত্যকার মানুষ, আর শুধু বরাক উপত্যকা নয়, আমরা জানি শিলচর মেডিক্যাল কলেজ, শিলচর মেডিক্যাল কলেজ আমাদের মণিপুরের একাংশ, মিজোরাম বলতে গেলে একটা দিন তো পুরোটাই ছিল। আমাদের আগরতলার আজকের দিনও পেশেন্টরা মেডিকেল কলেজ বলেন বা আমাদের শিলচরের যে উন্নত চিকিৎসা ব্যবস্থাগুলো আছে বিভিন্ন জায়গায়, ওইখানে এসে থাকে। কাজেই রোগীরা শুধু বরাক উপত্যকার নয়, রোগীরা আমাদের পার্শ্ববর্তী যে মেঘালয়, মণিপুর, মিজোরাম, আগরতলা থেকেও আসে। এইভাবে যখন রোগীরা আসে, তো আপনাদের হাতেও ঠিক এই ব্যবস্থা থাকার প্রয়োজন, যে ব্যবস্থার মাধ্যমে আপনারা রোগীদেরকে একটু সহযোগিতা করতে পারেন।
Are opening this Integrated Hemophilia and Hemoglobinopathy Center in Silchar Medical College. This is the third one next to Guwahati and AMC. So it will be a great help for the beneficial for the hemophilia patients, and it is a gift, I believe, because the treatment cost is very high in case of hemophilia and very long, lengthy and little bit of cumbersome. But with the introduction of emicizumab, is a monoclonal biphasic antibody which will be given subcutaneously to the patient per month, and the cost of the therapy is it differ from 1.2 lakhs to more. So it will be a great help for the patient of the hemophilia patient. And I will not lengthen my speech because after that we will go to the main hospital, to the integrated center. So I am thankful, and really it is a wonderful work done by the both our dynamic nodal officer, both Bhaskar Debnath as well as Sanjeev Debnath, they are instrumental to make it possible, along with the Hemophilia Society, to make it possible at Silchar Medical College. Thank you and all the best.